আপনাদের সাথে আছি। এই দেখেন আমাদের কুয়েতে বৃষ্টি আসার আগে আজকে কি এমন একটা অবস্থা, মেঘের আবার ভিতরে কিরকম বিদ্যুৎ চমকাইতেছে দেখতেই পারতেছেন। মানে মনে হইতেছে যে এখানে মনে হয় কিছু একটা ওয়ার্নিং এর কাজটা চলতেছে, ঝালাই টালাই কিছু দিতেছে, ঠিক আছে? এর কারণে হয়তো বা এরকম দেখা যাইতেছে বিষয়টা। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পারতেছেন এখানে কিন্তু একটা মেঘের একটা আবরা, ঠিক আছে? এখানে কিন্তু আবার ক্লিয়ার আকাশটা। তো শুধু এখানেই দেখতে পারতেছেন মানে কি একটা অবস্থা, বিষয়টা কিন্তু অনেক ভয়ঙ্কর। আল্লাহ চাইলে কি না পারে, ঠিক আছে? এই হলো পরিস্থিতি। এখানে দেখতে পারতেছেন কি কেমন করতেছে, দেখছেন মেঘের কি পরিস্থিতি, মানে ভিতরে যে কি হইতেছে এটাও শুধু উপরে আল্লাহ বলতে পারবো, বাহির থেকে ঠিক এরকম দেখা যাইতেছে, ঠিক আছে? তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এখন আছি কুয়েতে, ঠিক আছে? আর সবাই কেমন আছেন আমাকে জানাবেন সবাই। সিয়াম আহমেদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আর হচ্ছে এখানে মানে মেঘ আসার আগে কিরকম একটা প্রস্তুতি মানে হয়, এটাই আর কি বিষয় দেখার মতো, ঠিক আছে? মানে ফ্ল্যাশ লাইট জ্বালাইতেছে ভিতরে, ঠিক আছে? তো আল্লাহ জানে আজকে কি হয়। নেটের সমস্যা করতেছে। সিয়াম আহমেদ ভাই, বাংলাদেশ থেকে বৃষ্টি বিলুপ্ত হয়ে গেছে। না ভাই, বৃষ্টি আসবো আসবো, এই মাসের সপ্তাহখানির ভিতরে বৃষ্টি আসবে বাংলাদেশে ইনশাল্লাহ, চিন্তার কোনো কারণ নাই। বৃষ্টি আসলে সব গরম চলে যাবে। বাংলাদেশে তীব্র গরম চলতেছে, ঠিক আছে? গরমগুলো থাকবো না, এগুলো আসলে আল্লাহর তরফ থেকে, ঠিক আছে? এগুলারে আপন করে নেওয়া, বুঝছো সিয়াম? আমাদের এখানে তো প্রায় এখন একটু তাপমাত্রা কমই আছে, প্রায় আপনার কি বলে ওটারে 38 ডিগ্রি 40 ডিগ্রি এরকম চলতেছে। কিন্তু আমার দেখায় আমি হাইস্ট তাপমাত্রা পাইছি আমি কুয়েতে 68 ডিগ্রি, আর হলো 65 ডিগ্রি, 55 ডিগ্রি, মানে 50 ডিগ্রির নিচে কোনোদিনও ছিল না, 50 ডিগ্রির উপরে ছিল সবসময়, ঠিক আছে? কিন্তু এবার একটু ব্যতিক্রম, এবার আসলে যে সময়টা গরম পড়ার কথা সেই সময়টা আসলে এখন পর্যন্ত কোনো গরমের কোনো আভাস ওরকমভাবে পাওয়া যায় নাই। দেখা যাক সামনের দিনগুলা কি হয়, অপেক্ষায় আছি গরমের, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। কিন্তু এখানের জিনিসটা খুবই আশ্চর্যজনক জিনিস, দেখতে পারতেছেন, একেবারে ভয়ঙ্কর একটা জিনিস। আল্লাহ চাইলে কি না পারে, ঠিক আছে? বিষয়টা খুবই আশ্চর্যজনক ব্যাপার একটা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সুরক্ষিত থাকার চেষ্টা করবেন সবসময়। বাংলাদেশে প্রচুর গরম, ঠিক আছে? সবাই বেশি বেশি পানি খাবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।